Korkot রাশি সাপ্তাহিক রাশিফল 4ই মার্চ থেকে 10ই মার্চ 2024। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা ছাড়াও এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের বড় কোনো রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে। যদিও কোনো মৌসুমি অসুস্থতার ক্ষেত্রে বাড়িতে নিজের চিকিৎসার পরিবর্তে আপনাকে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে নবম ঘরে অবস্থান করার কারণে আপনি হঠাৎ নতুন উৎস থেকে অর্থ পাবেন, যা আপনার মনকে খুশি করবে। এটি শুধুমাত্র আপনার মনের ইতিবাচকতা বৃদ্ধি করবে না, আপনি বাড়িতে যাওয়ার সময় পরিবারের ছোট সদস্যদের জন্য একটি উপহার নেওয়ার পরিকল্পনা করতে পারেন। চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে পরিবারে কোনো অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যার জন্য আপনাকে আপনার প্রচুর অর্থ ব্যয় করতে হবে। এতে আপনার মানসিক চাপ বাড়বে এবং আপনি অতিরিক্ত গৃহস্থলীর কাজের কারণে আপনার কাজে মনোনিবেশ করতে পারবেন না। আপনি আগের অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করতে ব্যর্থ হতে পারেন, যার জন্য আপনাকে এই সপ্তাহে শুরু থেকে আপনার ঊর্ধ্বতনেরা তিরস্কার করছিলেন। এতে শুধুমাত্র আপনার মানসিক চাপই বাড়বে না, বরং এই কাজগুলো আপনার কাছে থেকে নিয়ে অন্য কোনো সহকর্মীকে দেওয়া হওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই যদি উচ্চশিক্ষা নেওয়ার জন্য ভাবছেন, তবে আপনাকে এই সময় কঠোর পরিশ্রম করতে হবে। যদি এই সময়ে ভাগ্য আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি যে বিষয়ে অধ্যয়ন করছেন তা মনে রাখতে আপনি সফল হবেন। উপায়: ওং সোমায় নম প্রতিদিন 11 বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।